আর তুই আহা
এই দেশে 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 ঠিক ছিল। দাঁড়াও এনে, দাঁড়াও এনে, দাঁড়াও।
যা কাটছে দেই, কই কই কতটুক কাটছে এদিকে দাও।
ভিডিও।
আচ্ছা
হ্যাঁ
তাহলে তো তুই কনফার্ম জান্নাতি। ও নো আসাদ, কোটি টাকার ভিউ দেখবা, চলে যাও সাজেক।
ভিডিও করি কোনো লাভ নেই, টাকা পয়সা না দেয় না, শুধু ওই শুধু ভিডিও করি।
তুই একটু বলে দে যাতে সবাই কমেন্ট আর শেয়ার করে করে দেয়, আমার ভিডিওর জন্য রিসার্চ করে, হ্যাঁ ইনকাম যেন দিয়ে দেয়, মনিটাইজেশনটা যেন অল সাবমিট হয়ে যায়, এটা বলে দে তুই, দাবি কর পাবলিকের কাছে যে ভাই আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা কেন দেখেন না এটা, তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্বাভাবিক বিষয়। ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, ফলো দেন না, এটা হচ্ছে মেন কথা। যাই হোক, এখন বর্তমান কাটাখালি পারলাম শেখপাড়া চিকেন টেবল, তাই তো? ঈদের সময় মোটামুটি ভালোই যাচ্ছে। হ্যাঁ, একদম স্লো স্মুথলি যাবো, আসাদের ভিডিও দেখাতে দেখাতে যাবো, আসাদের সব কিছু, আসাদ যাতে দেখতে পারে সব কিছু। বন্ধু কেউ সাইড দিতে চায় না, কেউ সাইড দিতে চায় না, সব বাপের রাস্তা বানায় নিয়েছে।
হ্যাঁ, ও বাপের ইচ্ছা মতো।
হ্যাঁ
আর আজকে তোমরা সাইড দিল না, আজকে ঈদের দিন,
ওই তো মনে হচ্ছে ওর বাপের রাস্তা, দেখছো?
এই ঈদে করবো
তোর তো বিয়ার ফুল ফুটছে বন্ধু, তোর বিয়ার ফুল ফুটছে, আই বুঝতাম।
যাই হোক, ভাবলাম কি আর হইলোটা কি। ও
এই সাবাল এরম এইটা সব
হ্যাঁ, কই টাকা পড়ছে। আচ্ছা, ওইটাই থাম্বনেল দিয়ে দেবো, যা। এই ভিডিওর ইউটিউবের থাম্বনেল হবে এটাই। এটা হচ্ছে দোতলা মসজিদ, এই যে গোশ কোপাচ্ছে। হ্যাঁ, আমি বাঁকা বাজার আর 2 কিলো আছে। এটা 8 দুনো 16, 16, এবারে যে 20 কিলো।
এ কথা বলছিলে কুরবানি পরে আমরা বিক্রি করে খাবার খেতে পারতাম।
কোরবানির পরে বিক্রি করে খাবার খাইতিস নাকি অন্য কিছু খাইতিস? সত্যি কথা বলতো, কোরবানি তো আজকে শেষ, তুই কি খাইতিস? হ্যাঁ, তুই কি খাইতিস?
হ্যাঁ কি করতাম গরুদের
না না না, তুই যে খাবার খাইতিস না অন্য কিছু খাইতিস?
আমার গরু খাওয়া নিষেধ,
তোমার? হ্যাঁ
অ্যালার্জি।
আমারও তো এনার্জি।
গরু, পুঁই শাক, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তেলাপিয়া মাছ খালি
তোর বাইসে থেকে কোনো লাভ নাই দোস্ত, তোর বাইসে থেকে কোনো লাভ নাই, তুই যা।
আমার খালি কইছে গোশ টোটালি বাদ, কোনো গোশ খাওয়া যাবে না, ব্রয়লারও বাদ,
আমি সব খাই, আমার সব চলে।
খালি খালি কইছে পেঁপে।
আমি শুধু একটাই জিনিস ভাবি যে আল্লাহ বাঁচাইছে, আল্লাহ যতদিনে মনে কর বাঁচায় রাখবো ততদিনে বাঁচবো। কি খাইলাম না খাইলাম এইসব হিসাব কিতাব করে লাভ আছে?
ডাক্তারের কথা মেনে
শোনো, বাঁচানোর মালিক আল্লাহ, রোগ বালাই দেওয়ার মালিক আল্লাহ। তুমি যদি আল্লাহর নামে সবকিছু মানে যেভাবে যাইবা তোমার সেইভাবেই। আমরা মনে করি কি এক একজন এক একভাবে নিই নিজেকে, বুঝছিস? অনেকে ভাবি কি যে আল্লাহ আমার সাথে না, আরে বাবা সব থেকে আল্লাহ তোর কাছে। আর তুই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও এনে দাঁড়াও এনে দাঁড়াও।
আহা যা, এ বাবা তুমি এভাবে জোরে, এ কিছু হয়েছে?
এ কাইটে গেছে না দাও দি। ওহো, লাইফ অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে একটা। এখানে ও ছুটে চলে আসতেছিল, মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে গেছে। এ বন্ধু ক্যামেরা লাগবে, এই ক্যামেরায় ঘা লাগবে, ওই একটু হইলে ঘা দিত। সেভে রাখ। কাটছে নাকি? এ কাটছে? দেই কই কই কতটুক কাটছে, এদিকে দাও একটু, ই দাও। আর কোনো জায়গায় কাটছে?
পিঠি
একটু পান চাবাই দিয়ে মনে কর।
জামা কান খোল, জামা কান
হ্যাঁ হ্যাঁ, এ তুমি এই করো, পান চাবাই ওইখানে একটু দিয়ে দাও। আর কাটছে নাকি? তো কপাল ভালো, আমি তো অবাক হয়ে গেছি যে যাতে। ইস, দুর্ঘটনা ঘটে গেছে একটা। যাই হোক, ওর একটু কাটছে, ওই করো, ওইখানে একটু পান চাবাই দাও, যাও। আর এভাবে দৌড়াবে না, বুঝছো? এভাবে রাস্তার মাঝখানে দৌড়াবে না। আর একটু আসতে যায়, ঈদের সময় না, একটু সেফলি যা, এত স্পিডে যাওয়ার দরকার কি?
গাড়ি এর দোষ আছে। হ্যাঁ, এর দোষ আছে।
যাই হোক, এ ওভারঅল গতিতে চলে আসছে, তো সাইডে অ্যাক্সিডেন্ট হয়েছে। বা তুমি পান চাবাই দাও ওখানে, হ্যাঁ ওইটা একটু পান চাবাই দাও। যাই হোক, দুর্ঘটনা।
আর এমনি ও জোরে চালায়, খুব বিশাল জোরে চালায়।
ও তো কপাল বাইক গেল,
আর একটু
রাস্তায়
হ্যাঁ, ওরে আমি খেয়াল করি না, অনেক দূরে ছিল, নাহলে আমার ক্যামেরা বোঝা যেত যে কি হয়েছে না হয়েছে। লাইভ অ্যাক্সিডেন্ট ঘটে গেল, ছোট বাচ্চাটা পাটা কেটে গেছে, অনেক ছেলে চেপে গেছে। ইমিডিয়েটলি আর কিছু করার নাই। ও আসলে ভয় পেয়ে গেছে, ছোট মানুষ তো, পুরো ভয় পেয়ে গেছে যে কি হলো। যাই হোক, এখন কি আর করার, একটু কেটে গেছে হয়তো।
নাম আছে, আমাদের ট্রিপ শেষ, আমরা বাসা থেকে আমি বাইকটা রেখে আসি। যাই হোক, কী অবস্থা হয়েছে এটা তো কিছুই বলার নাই। আজকে ঈদের একটা দিন, আসলে বাইক যারা বের করতেছে তাদের উদ্দেশ্যেই বলতেছি।